আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি আমার আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, আমি আজকে এখান থেকে দেখাবো, আপনারা জানেন গতকালকে গণ অভ্যুত্থানের 1 বছর পূর্ণ হয়েছে। এই গণ অভ্যুত্থানের সময় সারা বাংলাদেশের দ্বিতীয় শহীদ এবং চট্টগ্রামের প্রথম শহীদ, শহীদ ওয়াসিম আকরাম। এই ওয়াসিম আকরামের বাড়ি আমাদের পেকুয়া উপজেলার মেহেরনামা গ্রামে, পেকুয়া সদর ইউনিয়নের একটি গ্রাম মেহেরনামা। এই মেহেরনামা গ্রামেই হচ্ছে তার বাড়ি। অনেকেই দূর দূরান্ত থেকে ওয়াসিমের বাড়িতে ওয়াসিমের কবর জিয়ারত করার জন্য, বাড়িতে সমবেদনা জানানোর জন্য আসেন। অনেকেই রাস্তা চেনেন না, ভুল করেন। সো আজকে তাদের জন্য এই ভিডিওটা, যারা হচ্ছে ওয়াসিমের বাড়ি চিনতে চান। প্রিয় দর্শক, এটা হচ্ছে চৌমুহনী চত্বর। সোজা যে রাস্তাটা আসছে এটা হচ্ছে চট্টগ্রাম হয়ে বাঁশখালী হয়ে এই রাস্তাটা আসছে। আর আমি যেদিকে যাচ্ছি সেটা হচ্ছে চকরিয়ার যাওয়ার রাস্তা। তো আমি চকরিয়া যাওয়ার রাস্তা দিয়ে ওয়াসিমের বাড়ি যাওয়ার একটা ভালো একটা মাধ্যম আছে। এই রাস্তা দিয়ে সবাই যাওয়া আসা করে, মানে অফিসিয়াল কোনো প্রোগ্রাম, অফিসিয়াল কোনো অফিসার আমলারা আসলে এই রাস্তা ব্যবহার করে। এটা হচ্ছে পেকুয়া চৌমুহনী থেকে নতুন রাস্তার মাথায় যাওয়ার যে রাস্তা, সেই রাস্তায় দিয়ে হচ্ছে যেতে হয়। এই রাস্তায় যেতে যেতে আপনার হচ্ছে আমি বর্তমানে আছি মাতব্বরপাড়া টার্নিং বলে, এটা ছোটোখাটো একটা স্টেশন। আমি বর্তমানে মাতব্বর পাড়ায় আসছি। আমার একটু ব্যস্ততা থাকার কারণে আমি একটু দ্রুত গতিতে যাচ্ছি, আপনারা বুঝে নেবেন আমি আসলে কি বলতে চেয়েছি। মাতব্বর পাড়া টার্নিং আমি শেষ করলাম। এখন আমার সামনে হচ্ছে সাবেক গুলদি স্টেশন। আপনারা শুনে নেবেন, এটা হচ্ছে সাবেক গুলদি স্টেশন। এটা পেকুয়ার জন্য না, পেকুয়ার বাইরে থেকে দূর দূরান্ত থেকে যারা আসেন আপনাদের জন্য মূলত এই ভিডিওটা। প্রিয় দর্শক, ভিডিওটা একটু লম্বা হবে, অবশ্যই ধৈর্য সহকারে আপনারা দেখবেন। এবং এটা হচ্ছে সাবেক গুলদি স্টেশন। একটা গাড়ি উঠতে চাচ্ছে, কোনো সিগন্যাল ছাড়া উঠে গেল এবং আমিও চলে আসলাম। এটা হচ্ছে আমি সাবেক গুলদি স্টেশন পার করলাম। রাস্তাটা আবারও বলি, রাস্তাটা হচ্ছে আপনার চকরিয়া যাওয়ার যে রাস্তা, চৌমুহনী থেকে, এটাকে নতুন বাজার বলে বা নতুন রাস্তার মাথা বলে। ইনানির পরে যে রাস্তাটা পেকুয়া আসছে, ওই রাস্তার মাথা দিকে যায় এই রাস্তাটা। এবং দুই পাশে সুন্দর যে জায়গাটুকু আপনারা দেখতে পাচ্ছেন, আসলে সুন্দর লীলাভূমি আমাদের এই পেকুয়া। দর্শক, আমি বলতে বলতে হচ্ছে বারোবাকিয়া রাস্তার মাথায় চলে আসছি। বারোবাকিয়া রাস্তার মাথার পরে পেকুয়ার মানুষজন চিনেন, কিন্তু দূর দূরান্ত থেকে যারা আসবেন তারা আপনারা চিনেন না। আপনাদের জন্যই মূলত আজকের এই দিক নির্দেশনামূলক ভিডিওটা।
দর্শক, আমি চলে আসছি আহমদ ডিলারের চৌমুহনী। মরহুম আহমদ ডিলারের নামেই স্টেশনটা এবং এই চৌমুহনীটা, এটাকে চৌমুহনী বলে। সো এখানে চৌরাস্তা আছে কিনা আমি জানি না, তবে এটাকে চৌমুহনী বা চৌরাস্তা বলে, আহমদ ডিলার চৌমুহনী বলে আর কি। তো দর্শক, আমি বলতে বলতে যে আমাদের ফাইনাল গন্তব্য, আমি সেই ফাইনাল গন্তব্যের কাছাকাছি চলে আসছি। এরপরের স্টেশন হচ্ছে চৈরভাঙ্গা স্টেশন। একদম কাছেই আমরা চলে আসছি চৈরভাঙ্গা স্টেশন। চৈরভাঙ্গা স্টেশন থেকে মূলত আমরা হাতের ডাইনে ঢুকবো। হাতের ডাইনে আমরা ডাইনের যে রাস্তা আছে সেই রাস্তাটুকু আমরা ধরবো। আমি বলতে বলতে হচ্ছে ফাইনালি চৈরভাঙ্গা স্টেশনে চলে আসছি। আপনারা নামটা অবশ্যই মনে রাখবেন, চৈরভাঙ্গা স্টেশন। অনেকগুলো টমটম দাঁড়িয়ে আছে। এই টমটম ভেদ করে আমি যাব। ঢুকলাম। আল্লাহ আল্লাহ আল্লাহ, এই যে একটা বাচ্চা দৌড় মারলো। আচ্ছা, যাই হোক, চৈরভাঙ্গা স্টেশন। এই স্টেশন দিয়ে মূলত হচ্ছে আমাদের যেতে হবে প্রথমে বলিরপাড়া স্টেশনে। এখানে একটা সৈকত, বলিরপাড়া স্টেশন আছে, সৈকতপাড়া স্টেশন আছে, ওইদিকে যাওয়া যায়। তো আমরা যাচ্ছি। রাস্তাঘাট একটু খারাপ, তেমনটা ভালো না, তবে হয়ে যাবে, ওদের ভবিষ্যতে হয়ে যাবে, যেহেতু অনেক মানুষের আনাগোনা চলাফেরা এই রাস্তা দিয়ে হচ্ছে। আমরা বিশ্বাস করি অচিরেই এই রাস্তাটুকু ভালো হয়ে যাবে, মেরামত হয়ে যাবে। অন্তত আমাদের সেই প্রিয় শহীদ ওয়াসিম আকরামের বদৌলতে অনেক কিছু পরিবর্তন হয়েছে, অনেক কিছু হচ্ছে, হবে। তারা নির্দ্বিধায় আমাদের জন্য, আপনাদের জন্য, দেশের মানুষের জন্য নিজের জীবন বিলিয়ে দিয়েছে। আমরা তাকে স্মরণ করব জন্ম জন্মান্তরে। গ্রামীণ একটা রাস্তা, এই গ্রামীণ রাস্তা দিয়ে আমি যাচ্ছি। গ্রামের আবহাওয়া, গ্রামের পরিবেশ সবকিছু আপনাদের দেখাচ্ছি। আপনারা মন ভরে দেখুন আমাদের গ্রামের অপরূপ সৌন্দর্য। দুই পাশে হচ্ছে ডোবা, ধান ক্ষেত, মাছের প্রজেক্ট এবং বিলের বুক চিরে একটা রাস্তা চলে গেছে। আহ, কত সুন্দর দেখাচ্ছে আমার, কত সুন্দর লাগতেছে, বলে বর্ণনা করে বোঝাতে পারবো না আপনাদের। তো এই রাস্তার পরে হচ্ছে আরো একটা স্টেশন আছে এবং আমি এই জায়গাটাও আপনাদের দেখাচ্ছি। আসলে আমার জায়গাটা দেখতে ভালো লাগতেছে। আমি এটা চাইলে ভিডিওতে স্কিপ করতে পারতাম, স্কিপ না করে আপনাদেরকে একটু, ভিডিওটা লম্বা হলে আপনাদের দেখাচ্ছি। খুব রিস্ক নিয়ে হচ্ছে বাইক চালিয়ে আসছি। রাস্তার অবস্থা খুবই খারাপ। মাছের প্রজেক্ট আছে, মাছের প্রজেক্ট থেকে হচ্ছে মাছ আহরণ করার পর, মাছ ধরার পর হচ্ছে গাড়িতে তোলার সময় এই কাদাগুলা হয়। সো এখানে হচ্ছে যারা নিয়মিত চলাফেরা করে তারা ঠিক আছে, কিন্তু যারা নতুন আসবেন দূর দূরান্ত থেকে, আপনাদের একটু খেয়াল রাখতে হবে, একটু সাবধানে যদি বাইক নিয়ে আসেন অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। তো রং সাইডে গেলাম, কারণ উনি হচ্ছে আমাকে সাইড দিবে না, কারণ আমি হর্ন দিলে উনি শুনবে না, সেই জন্য একটু রং সাইডে গেলাম। তো দুই পাশে হচ্ছে মানুষের ফসলি জমি আছে, মাছের প্রজেক্ট আছে, সবকিছু মিলে এই জায়গাটা একটা উন্নয়নশীল একটা জায়গা। এখানে 12 মাসে কোনো না কোনোভাবেই মানুষ ইনকাম করে উন্নয়ন হয়, দেশের অর্থনীতির চাকা ঘোরায় তারা। একটু রাস্তার অবস্থা খারাপ, স্যাঁতসেঁতে। তো আমাদের সামনে যেটা আছে সেটা হচ্ছে বলির পাড়া স্টেশন। বলির পাড়া বললে আপনাদেরকে যে কেউ দেখাই দেয় বলির পাড়া স্টেশন। আর এখন যেহেতু আমাদের সেই প্রিয় ছোট ভাই শহীদ ওয়াসিম আকরামকে সারা দেশের মানুষ চিনে, তার নাম বললে, তার বাড়ি যাব বললে আপনাদেরকে যে কেউ দেখাই দিবে। এরপরও আমি আপনাদেরকে একটু দিক নির্দেশনা দিচ্ছি, কারণ হচ্ছে অনেকে চিনেন না বা আমাদের গ্রামের মানুষের সাথে ঠিকঠাক মতো কথা বলতে পারবেন না, বা আমাদের গ্রামের মানুষ হয়তো আপনার কথা বুঝবেন না, বা আপনি হয়তো ওনাদের কথা বুঝবেন না, যার কারণে আমি একটু ঠিকঠাক মতো দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করছি। জানি না কতটুকু কাজে আসবে, এরপরও আপনার জীবনের একটু সময় ব্যয় করে এই ভিডিওটা পুরো দেখবেন। দেখতে দেখতে আপনার ভালো লেগে যাবে, গ্রামটাও ভালো লেগে যাবে, হয়তো গ্রামের মানুষজনকে ভালো লেগে যাবে, এবং হয়তো কোনো কারণে এই ভিডিওটা আপনার কাজে আসতে পারে। সো এই আমার ভিডিওর আশেপাশে যাদের বাড়িঘর আছে, যারা আমাকে দেখবেন পরবর্তীতে, কমেন্ট করে জানানোর অনুরোধ করছি। সেই সাথে আমার সাথে যারা আছেন ভিডিওতে, আমার ফেসবুক, ইউটিউব, আমার টিকটক অ্যাকাউন্টে যারা আছেন, প্রত্যেকে হচ্ছে আমাকে সাপোর্ট করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। প্রিয় দর্শক, আমি বলতে বলতে সেই আমাদের কাঙ্ক্ষিত জায়গা বলির পাড়া স্টেশন আমি চলে আসছি। এটা হচ্ছে সামনে দেখা যাচ্ছে, এবারে রাস্তা অবশ্যই খারাপ। সামনে হচ্ছে বলির পাড়া স্টেশন। কিছু মানুষজন এখানে সবসময় থাকে এবং এটা মোটামুটি একটা জনব্যস্ততাপূর্ণ একটা স্টেশন, যদিও জায়গার অবস্থা, রাস্তার অবস্থা বৃষ্টির কারণে খুবই জঘন্য, বলা যাচ্ছে না আসলে ভালো, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। আমার গাড়ির গতি একটু মোটামুটি বাড়তি আছে, কারণ হচ্ছে আমি একটু মিস করছি, ট্রেন মিস করছি। ট্রেন মিস করার কারণে হচ্ছে মানে আমি আমার স্যারদেরকে মিস করছি। স্যারদেরকে কেন মিস করছি? আজকে হচ্ছে 5ই আগস্ট, গণ অভ্যুত্থানের 1 বছর পূর্ণ হলো। তো আজকে হচ্ছে নানা আয়োজনের মধ্য দিয়ে আজকের দিবসটি পালিত হচ্ছে এবং আমরা হচ্ছে আমাদের সেই শহীদকে স্মরণ করতে যাচ্ছি, তার কবরে ফুল দিয়ে তাকে স্মরণ করতে যাচ্ছি। এবং এটা হচ্ছে সরকারের নির্দেশনা, সরকারি একটা প্রোগ্রাম। সরকারি প্রোগ্রামের অংশ বিশেষ হিসাবে আমাদের উপজেলা নির্বাহী অফিসারের নেতৃত্বে উপজেলার সকল অফিসারবৃন্দ, থানা প্রশাসন থেকে শুরু করে সকল অফিসারবৃন্দ আজকে শহীদ ওয়াসিম আকরামের কবর জিয়ারত এবং পুষ্পস্তবক অর্পণ করতে যাচ্ছে। তো এই হচ্ছে তাদের স্যারদের গাড়ি বহর। আমি ওনাদেরকে মিস করেছি, পরে হচ্ছে বাইক নিয়ে হচ্ছে আমি রওনা দিলাম। একটু রাস্তা খারাপ, আমাকে সাইড দিতে সময় হচ্ছে, তারপর রিস্ক নিয়ে চলে গেলাম। ও, একটা ফেলতে আর একটা সামনে আসলো। এখন হচ্ছে পেকুয়া থানা পুলিশ, এখানে অফিসার ইনচার্জ মহোদয় আছেন এখানে ওনার টিম সহ। সামনে দেখা যাচ্ছে আমাদের সহকারী কমিশনার ভূমি পেকুয়া। এর আগেই খুব সম্ভবত, হ্যাঁ, এর আগেই হচ্ছে আমাদের মান্যবর উপজেলা নির্বাহী অফিসারের গাড়ি। তো ওনাদেরকে একটু ক্রস করতে আমার সময় লাগতে পারে, সেই ততক্ষণ একটু ধৈর্য সহকারে, হ্যাঁ, আমি ওনাদেরকে একটু ক্রস করার চেষ্টা করতেছি এবং একটা গাড়ি ক্রস করেই গেলাম। দেন হচ্ছে আমাদের সহকারী কমিশনার ভূমি মহোদয়ের গাড়ি এবং ফাইনালি আমার ইউএনও স্যারের গাড়ি। তো হচ্ছে আমরা হাতের বামে যাব, আমরা বলিরপাড়া স্টেশন ফেলে আসলাম, এরপর হচ্ছে মোরারপাড়া স্টেশনে ফেলে আসলাম। এবার আমরা হাতের বামে যাব, আমাদের ছাত্র সমন্বয়ক স্নেহের হিরণ সরোয়ার আছে এবং আর একটু সামনে গেলে হচ্ছে যে শহীদ ওয়াসিম আকরামকে যেখানে চিরনিদ্রায় শায়িত করা হয়েছে সেই কবরস্থান, একদম গ্রামের কবরস্থান এটা। আমরা চলে আসছি কবরস্থানের পাশে। এটা একটা হচ্ছে মসজিদ, মাদ্রাসা এবং হেফজখানা। পেকুয়া একটা প্রত্যন্ত গ্রাম এটা। আবার আপনাদের একটু ভিতরে নিয়ে যেয়ে দেখাই। এখানে হচ্ছে একটা হেফজখানা আছে, একটা মসজিদ আছে, আর একটা ছোট একটা মাদ্রাসা আছে। একটু ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং ফাইনালি হচ্ছে আমাদের ফুল চলে আসছে এবং আমার উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের নেতৃত্বে সহকারী কমিশনার ভূমি মহোদয়, অফিসার পেকুয়া, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মহোদয় সহ পেকুয়া উপজেলার সমস্ত অফিসারগণের একটা বহর ফুল নিয়ে আমরা শহীদ ওয়াসিম আকরামের স্মৃতিসৌধের দিকে, কবরের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। ফুল দেওয়া পরবর্তী আমরা তার জন্য সম্মিলিতভাবে সবাই দোয়া করছি। মহান আল্লাহ আমাদের প্রিয় ছোট ভাইকে, শহীদ ওয়াসিম আকরামকে পরপারে ভালো রাখুক, সুস্থ রাখুক। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।